আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাঁচটি মোবাইলের সেরা ফুটবল গেম। বর্তমানে গেম মানুষের অন্তরে গেঁথে গিয়েছে এবং সেটা যদি হয় ফুটবল গেম। মোবাইল গেমের জনপ্রিয়তা সর্বাধিক। মোবাইলের প্রযুক্তি এতটাই উন্নত হয়ে গিয়েছে, সেসব গেমকে এতটাই আপডেট করা হয়েছে, যে সময়ে যেই দলের যেই প্লেয়ারগুলো অ্যাক্টিভ থাকবে সেই লাইভ আপডেট পর্যন্ত সেখানে দেওয়া হয়েছে। একটা মাত্রই কারণ রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের ফুটবল প্লেয়ার সেলিব্রিটি রয়েছে। সেই সেলিব্রিটিদেরকে মোবাইলের মাধ্যমে মোবাইলের মাধ্যমে সেই জনপ্রিয় সেলিব্রিটি ফুটবল প্লেয়ারদের Messi, Neymar, Ronaldo, Mbappe football গেমের আওতায় নিয়ে আসা হয়েছে এবং প্রতিটা দলের লাইভ আপডেট প্লেয়ারদেরকেও সেখানে দেওয়া হয়। সবচেয়ে জনপ্রিয় পাঁচটি মোবাইল ফুটবল গেম সম্পর্কে আলোচনা করা যাক। যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এত কথা না বলে চলুন শুরু করা যাক। দিয়ে গোল দেওয়ার চেষ্টা করেন বা গোল দিতে পছন্দ করেন তাদের জন্য এই গেমটি। গেমটি ওপেন করার পর গেমের অসাধারণ বাচনভঙ্গি দেখাবে। আমি একদম শুরু থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছি। এখানে আপনার বয়সের লিমিট দিতে হবে। এর উপরে ক্লিক করার পর আপনি কোন দেশটা নিয়ে খেলতে চাচ্ছেন সেই দলের আহ, জাতীয় পতাকা দিয়ে দিয়েছে আইকনে। তো আমি আর্জেন্টিনা সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করার পর এখানে আপনি এক হাজারের উপরে পর্ব পেয়ে যাবেন গেমটা। তো এখানে আর্জেন্টিনার প্লেয়াররা নামছে, অসাধারণ অ্যানিমেশন দেওয়ার চেষ্টা করছে তারা। তো এই দেখেন একটা গোল দেওয়ার চেষ্টা করতেছি, আমাকে এদিক দিয়ে দেখাচ্ছে, আমি এদিক দিয়ে গোল দিব। ওয়াও, আছেন তাদের জন্য সময় কাটানোর জন্য এবং কম সময়ে গোল দিয়ে মজা নেওয়ার জন্য এই গেমটি। নাম্বার টু এ যে গেমটা রয়েছে সেটিও এই কিক অফের মাধ্যমে আপনি গোল দিতে পারবেন সহজে। স্কোর স্টার গেমটি ওপেন করার পর আপনি গেমটির অসাধারণ লোগো দেখতে পারবেন। পর আপনাকে গেমে সরাসরি নিয়ে যাবে। তো আপনাকে দেখাবে কিভাবে শর্ট করবেন। তো আমি একটি শর্ট করে আপনাদেরকে দেখালাম। অনেক ভালো লাগে গেমটা খেললে, খুব সহজে এবং দ্রুত সময়ের মধ্যে আপনি এই গেমটা খেলতে পারবেন। এটি আপনি অনলাইনে ছাড়া অফলাইনে খেলতে পারবেন। এখানে আপনি অসংখ্য লেভেলে খেলতে পারবেন। এখান থেকে আপনি ন্যাশনাল টিম নিয়ে খেলতে পারবেন, ক্লাব নিয়ে খেলতে পারবেন এবং বিভিন্ন ধরনের ফেসিলিটি আপনি পাবেন।
এখান থেকে আপনি বিভিন্ন ধরনের জাতীয় দল, আপনার পছন্দের দল নিয়ে খেলতে পারবেন, যেটা আপনাকে আরো বেশি স্বস্তিদায়ক এবং সবচেয়ে বেশি মজাদার করে তুলবে। এখান থেকে সেটিংয়ে গিয়ে আপনি এখান থেকে আপনার মিনিট কয় মিনিট, ছয় মিনিট সর্বোচ্চ খেলতে পারবেন সেটা সিলেক্ট করতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে কঠিনভাবে খেলতে পারবেন। এই বলগুলো কমিয়ে বাড়িয়ে দিলেই কঠিনভাবে খেলতে পারবেন। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট নিতে পারবেন এবং এখান থেকে কোন প্রসেসে খেলবেন সেটাও আপনি নিতে পারবেন। গেমটি প্লে করার পর আপনি আপনার পছন্দের ফরম্যাট অনুযায়ী খেলতে পারবেন। চাইলে এখান থেকে হাই কোয়ালিটিতে খেলতে পারবেন। গেমটির গ্রাফিক্স সম্পর্কে কথা বললে সেটা অসাধারণ হয়েছে, কিছুটা বাস্তবমুখী দেওয়ার চেষ্টা করেছে। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দের প্লেয়ারটাকে নিয়ে খেলতে পারবেন। গেমটি আপনাকে কিছুটা সময় কাটানোর জন্য খেলতে পারবেন। তো বন্ধুরা, গেমটির মধ্যে অসাধারণ গ্রাফিক্স রয়েছে এবং গোল দেওয়ার পর এগুলার অ্যানিমেশনগুলো আপনাকে মুগ্ধ করবে এবং অসাধারণ বাচনভঙ্গি গোল উদযাপন করবে প্লেয়াররা। তো বন্ধুরা, গেমটি অবশ্যই খেলবেন, আর যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আপনি এই ডিএলএস টোয়েন্টি ফোর আপনি চাইলেই কিন্তু অফলাইনে খেলতে পারবেন না, এটার জন্য একটু দুঃখজনক রয়েছে। তো আপনি এটাকে অনলাইনে খেলতে হবে, ডাটা দিয়ে খেলতে হবে। তো আপনি এখান থেকে ক্লাবে খেলতে পারবেন, ন্যাশনাল টিমও খেলতে পারবেন, তো করে স্টেডিয়াম কিনতে পারবেন, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে এটাকে রাঙাতে পারবেন। মোবাইলটি ল্যাগ করে তাহলে কিন্তু এই গেমটি খেলে আপনি মজা পাবেন না। সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই তিন জিবি হলে সবচেয়ে বেশি বেটার হবে, কারণ এটার গ্রাফিক্স কোয়ালিটিটা অসাধারণ। গেমটা বিভিন্ন আপডেট চলে আসছে, সেই আপডেট অনুযায়ী যদি আপনি নর্মাল ফোন দিয়ে খেলার চেষ্টা করেন তাহলে কিন্তু সেই গেমটা স্মুথলি খেলতে পারবেন না। আপনাকে অবশ্যই তিন জিবি দিয়ে খেলতে হবে। তো এটার গ্রাফিক্স তো দেখতেই পাচ্ছেন কি অসাধারণ সুন্দর গ্রাফিক্স। এই গেমটি আমার কাছে অনেক ভালো লাগে এবং বর্তমান বিশ্বে এই গেমটির জনপ্রিয়তা অনেক অনেক বেশি। গেমটির মধ্যে যে গ্রাফিক্স কোয়ালিটি সেটা ভালো লাগছে অবশ্যই, এবং গেমটির যে ডিজাইনটা করেছে সেই ডিজাইনটা কিছুটা রিয়েলিস্টিক দেওয়ার চেষ্টা করছে। তো গেমটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার ওয়ানে রয়েছে ই ফুটবল মোবাইল গেম, যেটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গেমের মধ্যে এক নাম্বার শীর্ষে অবস্থান করছে। আপনি আপনার পছন্দের দলটা আপনি সিলেক্ট করতে পারবেন। এখান থেকে ইউরোপ কান্ট্রিতে গিয়ে আপনার ইউরোপের যেই লিগগুলো আছে সেখানে খেলতে পারবেন এবং South America, North America, Asia মহাদেশের সকল দল নিয়ে আপনি এখানে খেলতে পারবেন, সকল ক্লাব নিয়ে আপনি খেলতে পারবেন পারবেন এবং আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনি আপনার যে ধারাভাষ্যকরগুলো আছে সেই ধারাভাষ্যগুলো কিন্তু আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। এগুলা ইংরেজি, ফার্সি সবগুলাতে রয়েছে।
আর এখানে যে দলগুলো রয়েছে সেই দলগুলার কিন্তু আপডেট, যেই প্লেয়াররা ফুটবল প্লেয়াররা ন্যাশনাল টিমে খেলছে সেগুলার আপডেট প্লেয়ার কিন্তু আপনাদের এখানে দেখিয়ে দিবে।